সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাই আর একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় পিবিএইচপি প্রকল্প আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে টোটাল পাঁচটি ক্যাটাগরিতে পাঁচটি ক্যাটাগরিতে মিনিমাম ছয় তিনশো বিশ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো এই তিনশো বিশ জন লোকের মধ্যে ছয় ছয়টি ক্যাটাগরিতে কী কী পদ রয়েছে আমি আপনাদের মাঝে বুঝিয়ে দেবো এবং কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতার আবেদন করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করবো। সবাই ভিডিওটি দর্শকের দেখুন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুবান্ধব কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা এখানে বাংলাদেশ শিশু একাডেমি দোয়েল চত্বর সড়ক ঢাকা এক হাজার। তো বন্ধুরা এই মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে তার প্রথম পদটি হচ্ছে চাইল্ড রাইটস অফিসার। এখানে বেতন বলা হয়েছে চল্লিশ হাজার টাকা। তো চল্লিশ হাজার টাকা বেতন বলা হয়েছে। এখানে পদসংখ্যা রয়েছে চৌষট্টিটি। তো এই পদে যারা আবেদন করবেন তাদের যোগ্যতা শিক্ষা যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম স্নাতক ডিগ্রি বা সমমান যে কোনো বিষয়ে বিএ পাশ হলে আবেদন করতে পারবেন। শিশু সুরক্ষা বিষয়ে কাজে পাঁচ বছর বাস্তবিকতা থাকতে হবে এবং এমএস ওয়ার্ড এবং ইন্টারনেট ব্রাউজিং অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রশিক্ষণ পরিচালনা অভিজ্ঞতা অভিজ্ঞ দক্ষ হতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষভাবে বাংলাদেশের সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর হচ্ছে দুই নম্বর পদটি হচ্ছে কমিউনিটি কমিউনিটি হাব অর্গানাইজার। এখানে মাসিক বেতন বিশ হাজার টাকা। এখানে পদসংখ্যা রয়েছে সর্বোচ্চ বেশি পদ দুইশো আড়াইশোটি পদ রয়েছে। এখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমান পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। এবং শিশু সুরক্ষা বিষয়ে কাজে তিন বছর বাস্তবিক থাকতে হবে। এমএস ওয়ার্ড ইন্টারনেট ব্রাউজিং প্রশিক্ষণ পরিচালনা অভিজ্ঞতা দক্ষ হতে হবে। জাতিসংঘ আর্থিক কারিগরি সহায়তা পরিচালক প্রকল্প বিশেষ করে বাংলাদেশ সরকার ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষার কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বরটি হচ্ছে অফিস সহায়ক, অফিস অ্যাসিস্ট্যান্ট। এখানে মাসিক বেতন বলা হয় সতেরো হাজার ছয়শো দশ টাকা। একটি মাত্র পদ রয়েছে, শুধুমাত্র এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে আট বছর বাস্তবিক থাকতে হবে। চার নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। মাসিক বেতন বলা হয়েছে সতেরো হাজার ছয়শো দশ টাকা। একটি মাত্র পদ রয়েছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে দশ বছর বাস্তবিক থাকতে হবে। পাঁচ নং পদটি হচ্ছে পরিচ্ছন্নকর্মী, ক্লিন ক্লিনার। মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ টাকা, একটি মাত্র পদ। এটাও অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব দশ বছরের বাস্তবিকতা থাকলে আবেদন করতে পারবেন। তবে আগ্রহী প্রার্থীদের অবশ্যই অনলাইনে W W dot job dot gov dot B D ওয়েবসাইটে আগামী পঁচিশ জুনের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। যারা আবেদন করতে পারেন তারা তো পারেন না, যারা না পারেন তারা কম্পিউটার দোকানে গেলে আপনার সুন্দরভাবে আবেদন করতে করে দিবে। তো এখানে প্রার্থীকে পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। পঞ্চাশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন।
তো এখানে আবেদন করার যে নিয়মাবলী আপনাদের এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এরপরে যদি না পারেন সেক্ষেত্রে কম্পিউটার দোকানে গিয়ে বা আমাকে কমেন্টস করলে আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আবেদন অনলাইন আবেদনপত্র ফি বাবদ একশো পনেরো টাকা মোবাইল ব্যাংকিং বা বিকাশ যে কোনো কার্ডের মাধ্যমে একশো পনেরো টাকা প্রদান করতে হবে। তো এখানে ইউজার আইডি ক্রিয়েট হবে, এই ইউজার আইডি, কন্ট্যাক্ট নাম্বার এগুলো সংরক্ষণ করে রাখতে হবে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তো বন্ধুরা সকলে ভালো থাকুন, সবাই আবেদন করবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।